জাতিগত সহিংসতায় আবারও উত্তপ্ত ভারতের মনিপুর রাজ্য। রোববার ইম্ফলে বেড়েছে রাজ্যের প্রশাসনিক তৎপরতা। মাত্র 24 ঘন্টার ব্যবধানে গভর্নরের সাথে দুই দফা
চীনের সঙ্গেও আছে মতবিরোধ। কঠোর অবস্থান নিচ্ছে নেপালের মতো বন্ধুরাষ্ট্র। সব মিলে দক্ষিণ এশিয়ায় একঘরে হয়ে আছে ভারত।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, এবার শেষ পর্যন্ত ভারতের জন্য একের পর এক অস্থিরতা কমছেই না, বরঞ্চ অস্থিরতা বেড়েই চলেছে। সেই সাথে মনিপুর রাজ্য এবার ভারত থেকে আলাদা হওয়ার বেশ কিছু চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছে। দর্শক বন্ধুরা, এবার শেষ পর্যন্ত ভারতীয় পতাকা সরিয়ে মণিপুরের স্টুডেন্টরা সেভেন সিস্টারের পতাকা তারা তুলে ধরেছে এবং সেই সাথে তারা অতি শীঘ্রই তাদের রাজ্যকে স্বাধীনভাবে ঘোষণা দিতে চলেছে। দর্শক বন্ধুরা, এবার সেই সকল বিষয়গুলোকে কেন্দ্র করে আপনাদের মাঝে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেছি এবং সেই সাথে আপনারা জানতে পারবেন তাহলে কি এবার শেষ পর্যন্ত সেভেন সিস্টারের সেই রাজ্যগুলো হারাতে চলেছে ভারত সরকার। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা পুরো ভিডিও দেখে নেই। অবশ্যই পুরো ভিডিও দেখবেন, তাহলে এই সকল বিষয়গুলো
হামলা করে বিচ্ছিন্নতাবাদীরা। এ ঘটনার পর আবারও থমথমে পরিস্থিতি বিরাজ করছে রাজ্য জুড়ে। বাফার জোনগুলোতে সেনাবাহিনীর পাশাপাশি মোতায়েন করা হয়েছে নিরাপত্তা বাহিনীর অতিরিক্ত সদস্য। জোরদার করা হয়েছে অভিযান। গেল কয়েকদিনে সহিংসতায় বৃদ্ধি পাওয়ায় বেড়েছে রাজ্যের প্রশাসনিক তৎপরতা। মাত্র 24 ঘন্টার ব্যবধানে গভর্নরের সাথে দুই দফা বৈঠক করেছেন মুখ্যমন্ত্রী বীরেন সিং। মঙ্গলবার পর্যন্ত বন্ধ রয়েছে রাজ্যের সকল শিক্ষা প্রতিষ্ঠান। এদিকে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যটিতে সাম্প্রতিক সহিংসতার বিরুদ্ধে রোববার রাতে ইম্ফলে মশাল মিছিল করেন যুব ও নারী মানবাধিকার কর্মীরা। এ সময় আন্দোলনকারীদের সাথে নিরাপত্তা বাহিনীর সদস্যদের দফায় দফায় সংঘর্ষ হয়।
আমরা ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে।
ভারতের মতো বন্ধু থাকলে শত্রুর প্রয়োজন হয় না। সাম্প্রতিক সময়ে জোরালো হয়ে উঠছে জনসাধারণের মাঝে প্রচলিত এই ধারণা। গত দেড় দশক ধরে স্বৈরাচারী নেত্রী শেখ হাসিনার ক্ষমতায় থাকার পেছনে ছিল নয়াদিল্লির একচেটিয়া সমর্থন। অভ্যন্তরীণ কোন্দল আর সংঘাত সহিংসতায় বিপর্যস্ত সেভেন সিস্টার্সের বিভিন্ন রাজ্যসহ ভারতের নানা অংশ। নিজের ঘর সামলাতে ব্যর্থতার পরিচয় দিলেও বাংলাদেশ, মিয়ানমার, নেপাল, শ্রীলঙ্কার মতো পড়শি রাষ্ট্রের রাজনীতি নিয়ে রয়েছে দিল্লির অতি আগ্রহ। অন্য দেশের সরকারে প্রভাব বিস্তার করতে পারলে কি লাভ ভারতের? বাংলাদেশ নয়, দক্ষিণ এশিয়ায় ভারতের সবচেয়ে বড় মিত্র ছিল শেখ হাসিনা সরকার। হাসিনার আকস্মিক পতনের মধ্য দিয়ে সামনে এসেছে নয়াদিল্লির কূটনৈতিক ব্যর্থতা। সবসময়ই প্রতিবেশী রাষ্ট্রগুলোতে নিজের পছন্দের সরকার প্রতিষ্ঠা করতে চেয়েছে ভারত। ২০১৩ সালে বাংলাদেশে এসে একটি রাজনৈতিক দলকে ভোটে অংশ নিতে বলেছিলেন ভারতের সাবেক পররাষ্ট্র সচিব সুজাতা সিং। গত এক দশকের মধ্যে শ্রীলঙ্কার ক্ষমতাসীন প্রেসিডেন্টের বিরুদ্ধে বিরোধীদের একজোট করার চেষ্টা চালিয়েছে দিল্লি। নেপালের সংবিধান পছন্দ না হওয়ায় দেশটিকে ফেলেছে অবরোধের মুখে।
ভারতের ভূমিকায় সবচেয়ে বেশি লাভ ক্ষতির শিকার হয় ভূখণ্ডগতভাবে নিকটতম প্রতিবেশী বাংলাদেশ। স্বাধীনতার পর থেকে ঢাকার রাজনীতিতে দিল্লি কিভাবে আর কতটা নাক গলিয়েছে সেটা নিয়ে হয়েছে বেশুমার তর্ক বিতর্ক। এখনও চালু আছে সেই আলোচনা। দক্ষিণ এশিয়ার অন্য দেশগুলোর তুলনায় আকার, অর্থনীতি, জনসংখ্যা বা সামরিক শক্তিতে এগিয়ে থাকায় এক ধরনের আধিপত্যবাদী মনোভাব দেখাতে আগ্রহী ভারত। তবে বর্তমান বিশ্বের জটিল পররাষ্ট্র সম্পর্কে এমন মোড়লিপনা খুব একটা ভালো চোখে দেখা হয় না। শ্রীলঙ্কার সাবেক প্রেসিডেন্ট মাহিন্দা রাজাপাকসে ছিলেন একজন চীনপন্থী নেতা। ২০১৫ সালে বিরোধী দলগুলোকে ঐক্যবদ্ধ করে তাকে হারানোর ক্ষেত্রে অন্যতম প্রধান ভূমিকা রেখেছিল ভারত। দিল্লির সহায়তা ছাড়া মৈত্রীপালা সিরিসেনার পক্ষে ক্ষমতায় আসা হতো খুবই কঠিন। ভারতের বহু পর্যবেক্ষক বিশ্বাস করেন, দেশটির উত্তর পূর্বাঞ্চলের জঙ্গি গোষ্ঠীগুলোকে দমনে হাসিনা সরকারের নানা পদক্ষেপের কারণে আওয়ামী লীগকে দীর্ঘদিন ক্ষমতায় দেখতে চেয়েছিল দিল্লি। হাসিনার লজ্জাজনক পতন থামিয়ে দিয়েছে পুরনো মিত্রতার গতি। গত কয়েক বছর ধরে অবনতি হচ্ছে নিকটতম প্রতিবেশীদের সঙ্গে ভারতের সম্পর্ক। প্রায় সব সময়ই পাকিস্তানের সঙ্গে দেখিয়েছে প্রকাশ্য শত্রুতা। পানি বন্টন, সীমান্ত নিয়ে দ্বন্দ্ব ও প্রভাব বিস্তার নিয়ে চীনের সঙ্গেও আছে মতবিরোধ। কঠোর অবস্থান নিচ্ছে নেপালের মতো বন্ধুরাষ্ট্র। সব মিলে দক্ষিণ এশিয়ায় একঘরে হয়ে আছে ভারত। হাসিনার আমলে বাংলাদেশের সাথে যেভাবে একতরফা লাভের রাজনীতি করে গেছে দিল্লি, ভবিষ্যতে সেটা আগের মতো সহজ হবে না বলেই মনে করেন আন্তর্জাতিক বিশ্লেষকরা।
তো দর্শক বন্ধুরা, আপনারা এই পুরো ভিডিও দেখে এবং সেই সাথে সকল তথ্যগুলো জেনে অবশ্যই বুঝতে পেরেছেন এবার শেষ পর্যন্ত ভারত সরকার যেন কঠিন চাপে পড়ে গিয়েছে। একদিকে বাংলাদেশকে নিয়ে অনেক সময় অনেক নানা বক্তব্য দিয়েছে, নানা উস্কানি দিয়েছিল, তবে শেষ পর্যন্ত এবার তাদের ভারতই আলাদা হতে চলেছে এবং সেই সাথে ভারতের সেই Seven sister নামে সেই রাজ্যগুলো এবার শেষ পর্যন্ত তারা কঠিন পদক্ষেপ নিতে চলেছে এবং সেই সাথে তারা ভারত থেকে মুক্ত হতে চায়। তো দর্শক বন্ধুরা, আপনারা পুরো ভিডিও দেখে এবং সেই সাথে সকল তথ্যগুলো জেনে আপনাদের কাছে কী মনে হচ্ছে, তাহলে কি অতি শীঘ্রই সেই সেভেন সিস্টারটি হারাতে চলেছে ভারত? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দর্শক বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ।